বেলালকে বারাদার মুসলমান সাঁটার বাড়ি আঘাত দেয় রে, সাঁটার বাড়ি বাড়ি মারে মারে মারে। হযরত বেলাল কেন্দে কেন্দে বলতে লাগলো, উমাইয়া রে, ও আমার মালিক, আমাকে কিসের জন্য আঘাত দিতেছো রে, আমাকে কিসের জন্য মারতেছো? সাঁটার বাড়ি মেরে মেরে আমার পুরা শরীর লাল লাল করে দিলা, সাঁটার বাড়ি মেরে মেরে আমার পুরা শরীরে দাগ দাগ করে দিলা। মারিও না, আর মারিও না, মারিও না। সেই সময় উমাইয়া বলেছিল, বেলাল রে, তোকে একটা কথা বলি বেলাল, তুই শুধু নবীর কলমা ছেড়ে দে, তোকে মারবো না, মারবো না, মক্কাতে যত মেয়ে রয়েছে বিয়ে দিয়ে দেব। বেলাল বলে, ও উমাইয়া শোনো রে, আমাকে মারতে মারতে তুই যদি শহীদ করে দিস, আমাকে মারতে মারতে তুই যদি মেরে ফেলে দিস, আমি নবী মুস্তাফার কলমা ছাড়বো না। জোরে বলুন। বেলাল বলল, আমি জান দিব আমার নবীর জন্য, মন দিব নবীর জন্য, কিন্তু কলমা ছাড়বো, কলমা ছাড়বো না। আর আজকাল আপনাকে, আমাকে, আমার বাপকে, আমার দাদুকে যদি বলে যে এই মুসলমান আছো, কলমা ছেড়ে দাও, 10 লাখ টাকা দিচ্ছি, তো বেরাদার আপনাদের কথা বলবো না, আমার বাপেরই কথা বলি, কলমা ছেড়ে দেবে। এই আমার বাবা রানী আমার বলতেছে, আমি জান দিব নবীর জন্য, মন দিব নবীর জন্য, কিন্তু কলমা ছাড়বো না, বেঈমানের পথে যাব না, পথভ্রষ্টের পথে যাব না। জান যদি দিতে হয় নবীকে দিব। বেলাল বলে, জান যদি দিতে হয় নবীকে দিব, অগ ভালো যদি বাসতে হয় নবীকে বাসব। জান যদি দিতে হয় নবীকে দিব, ওরে ভালো যদি বাসতে হয় নবীকে বাসবো। কেন? মোদের দুঃখ শত না নবী সইতে পারে না, মোদের কষ্ট শত না নবী সইতে পারে না, সেই নবীর লাগিয়া একবার মিলাদ করিও। জান যদি দিতে হয় নবীকে দিব। জোরে বলুন। বেলাল বলতেছে, জান দিব আমি, বেঈমানের পথে জান দেব না, বেঈমানের দলে যাব না। বেলাল যাবি না, তাহলে তোর শাস্তি কি হবে জানিস না? কি হবে উমাইয়া বল। এত জোরে জোরে চাবুক মেরেছে, বেলালের পুরা শরীরে লাল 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 দাগ করে দিয়েছে। আব্বার আরে আমার বেলাল কান্দিয়া যায়, কান্দিয়া যায়, উমাইয়া আর আমাকে আঘাত দিস না। বেলাল, এটা তো তোর কোনো আঘাত হয় নাই, হয় নাই বাবারে। কান্নার ঘটনা নিয়ে আসি, জালসা জীবনী যখন বাইরে করতে যাই বাবা, এইগুলোতে কান্না আসে। আমি আপনাদের নিজের গ্রামের ছেলে, তারপরেও বাবা আপনাদেরকে কান্নার রূপে কত কষ্টের জীবনী বলবো বাবারে আমার।
ও আমার বাবা মায়েরা শুনে যাও গো রাত্রিবেলা, বেলাল তুই যখন কলমা ছাড়বি না তাহলে তোকে একটা শাস্তি দেওয়া হবে। কি শাস্তি দিবা? আব্বারা রে, বেলালকে জমিনে শুইয়া দিল বাবারে, বেলালকে জমিনে শুইয়া দিয়া বড় বড় বোল্ডার গুলো, বড় বড় পাথর গুলো হযরত বেলালের ডান হাতে দিয়ে দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত। জাইনুল ডাক্তার সাহেব 500 টাকা দিয়েছে দান। ও আমার বাবা, বেলাল কলমা ছাড়তে রাজি হয় না, বলে কত কষ্ট দেখো, আমরা নামে মুসলমান, ইসলামের জন্য কিছু করতে পারি না। লম্বা বড় পাথর বিলালের ডান হাতে চাপালো, বাম হাতে বেলালের চাপালো রে, দুই পায়ে দুইটা পাথর চাপিয়ে দিয়েছে। বেলাল হাত যেন লাড়াচাড়া লাড়াচাড়া করতে পারে না, বেলাল পা যেন লাড়াচাড়া করতে পারে না। সারা দিন মানে হাতে পাথর দিয়া দেয়, বেলাল কান্দিয়া যায়, কান্দিয়া যায়। উমাইয়া রে, আমাকে আর আঘাত দিও না, আমি আর সইতে পারি না, আমাকে আর আঘাত দিও না। বলে বেলাল রে, ভালো কথা বলে, তুই নবীর কলমা ছেড়ে দে। বেলাল বলে আমি যদি এইখানে জান দিয়ে দিই নবী কলমা ছাড়বো না, আমি এই অবস্থায় যদি মারা যাই আমি নবীর কলমা ছাড়বো না। তাহলে ঠিক রয়েছে, ছাড়বি না তো তাহলে কষ্ট সহ্য কর। সাহারের দোকানে মমতাজ দিয়েছেন 500 টাকা দান। নারী তাকবীর। বেলাল রে, কলমা ছাড়বি না তো সারাদিন মান থাক। আব্বার আরে আমার মনোযোগ দিয়ে শুনো রে বাবা, কান্নার কত ঘটনা রে বাবা। সন্ধ্যা হয়েছে, বেলালের হাতের পাথর টেনেছে বাবা, চামড়াগুলো যেন পাথরের সঙ্গে কেমন কেমন হয়ে গেছে, চামড়াগুলো ছিলে ছিলে গেছে। বাম হাতের পাথর টেনেছে বেলালের, বাম হাতের যেন চামড়াগুলো কেমন কেমন হয়ে গেছে। পায়ের পাথর টেনেছে বাবা, পায়ের রগগুলো কেমন কেমন হয়ে গেছে। জ্বালা যন্ত্রণা করে বেলাল কান্দে, এ উমাইয়া আমাকে কি তুমি করে দিলা, আমার আর শরীর চলে না, আমাকে আর আঘাত দিও না। বেলাল শুধু কান্দিয়া যায়, কান্দিয়া যায়। ওগো মায়ের নবীজি, আপনাকে পাওয়ার জন্য এত যদি কষ্ট করতে হয় নবী গো, তাও আমি নবী তোমার কলমা ছাড়বো না। বেলাল কান্দিয়া যায়, কান্দিয়া যায়। উমাইয়া বলে বেলাল কান্দিয়া লাভ হবে না, কেন্দে লাভ হবে না বেলাল রে, ভালো কথা বলি তুই নবীর কলমা ছেড়ে দে। বেলাল বলে এত আঘাত দিলা তারপরে তোমার হয় নাই, আমি নবীর কলমা ছাড়তে পারবো না। বলে বেলাল শুনে নে তাহলে কলমা ছাড়বি না, তোকে শাস্তি দেওয়া হবে। বদমাইশ উমাইয়া বাবা রে নিজের ঘরে গেল রে বাবা, ঘরে যে হাঁড়িতে গরম পানি করলো যুব করে, আর দগা দগা গরম পানি গি। আজকাল আমার মা বোনেরা যখন রান্না করে বাবারে আমার, সেই পানিতে যখন চাল দেয় ভাতগুলো ফুটে ফুটে উঠে, সেই পানিগুলো যদি বাবা শরীরে পড়ে ফোঁসা হয় কি হয় না? হয় না? শরীরে যদি অল্পটুকু ফোঁসা পানি পড়ে যায়, ফোঁসা ফোঁসা দাগ হয়ে যায় বাবারে। এত পানি গরম, এত পানি গরম গরম পানি বাবারে আমার। বলে বেলাল কলমা ছাড়বি না, এই পানিগুলো তোর শরীরে চালাবো। আচ্ছা বাবা বলো রে, একজন 100। আচ্ছা বাবা বলো রে, তোমার আমার শরীর যদি খালি থাকে আর সেই শরীরে যদি গরম গরম পানি চালায় আর সেই শরীরে যদি আপনার আঘাত থাকে, পানিগুলো যদি শরীরে পড়ে কেমন শরীর জ্বালা করবে বলুন? জ্বালা করবে না? আঘাত থাকে। সাদেক আলী 500 টাকা, সেক্রেটারি মাদ্রাসার সেক্রেটারি 500 টাকা, আর জিয়াউল 500 টাকা, জিয়াউল 500 টাকা। নারে তাকবীর, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। বাবারে কান্নার ঘটনা একটু অল্পটুকু শুনে নেন নিজের ছেলেদের মুখ থেকে। বাবা আমার গরম এত পানি হয়েছে, পানি থেকে বাবা ভাত উঠে ভাপ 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 উঠে রে। এমনি বেলাল কালো, শরীরে কিছুই পরনের কাপড় নাই। সেই পানিগুলো বাবা বেলালের যেমনই বুক মুবারকে চালিয়েছে, বুকে চালিয়েছে, বেলাল যেন ছটপট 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 করতেছে। বেলাল কেঁদে কেঁদে বলে, উমাইয়া রে শরীর চলে যায়, আবার পানি যেন পিছনের দিকে চালিয়েছে, বেলাল যেন ছটপট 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 করে কান্দে। বাবা সঙ্গে সঙ্গে বড় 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 ফোঁসা হয়ে গেল। বেলাল যেমন শরীরে হাত দিয়েছে, ফোঁসাগুলো গলে গেল, ফোসনাগুলো যেন জ্বালা করে রে, ফোঁসাগুলো যন্ত্রণা করে। ও উমাইয়া, আর আমাকে কত কষ্ট দিবি রে, আমার আর সহ্য হয় না, সহ্য হয় না, আমাকে আর কষ্ট দিস না। আচ্ছা বাবা বলো রে, তোমার পুরা শরীরে যদি ফোঁসা থাকে আর সেই ফোঁসা যদি গলে যায় কত জ্বালা করবে? জ্বালা করবে কি করবে না? আরে হ্যাঁ হুঁ কিছু বলেন। অবশ্যই জ্বালা করবে বাবারে। বেলাল কেন্দে কেন্দে বলে, উমাইয়া শরীর যন্ত্রণা করে, আমার শরীর জ্বালা জ্বালা করে, হাতগুলো কেঁপে যায়, থরথর থরথর করে। বেলালকে সেই সময় বলেছিল, বেলাল তুই আল আমিনের কলমা ছেড়ে দে রে, নবীর কলমা ছেড়ে দে, তাহলে তোকে আমি ছেড়ে দেব, ছেড়ে দেব। বেলাল বলে, আমার জান যদি দিতে হয় নবীর জন্য দেব রে, কিন্তু বেঈমানের হাতে হাত দেব না।
বেঈমানের হাতে হাত দেব না রে বাবা আমার, হাত দিলে না বাবা আমার। বলে বেলাল তাহলে তোকে গরম পানি চালালাম, এতগুলো তোর শরীরে ফোঁসা হয়েছে তাও তোর কিছু মনে হয় না, তাহলে শুনে নে বেলাল রে, ওই ফোঁসাগুলোতে যদি লবণ চালা হয় তাহলে হয়তো তুই নবীর কলমা ছেড়ে দিবি, হয়তো তুই মুসলমান ছেড়ে দিবি, মুসলমান ধর্ম থেকে অন্য ধর্মে চলে যাবি। উমাইয়া বদমাইশ বাবা রে, নিজের বাড়িতে গেল, লবণ আনলো রে বাবা, আর লবণগুলো এনে বাবা সেই বেলালের শরীরে চালিয়েছে। যেই বুক মোবারকে বাবা আমার ফোঁসা ফোঁসা রয়েছে, যেই বুকে ফোঁসা সেই বুকে লবণগুলো চালিয়েছে। বেলাল কেঁপে যায়, তত্তর তত্তর করে কেঁপে যায়। বেলাল কেঁদে কেঁদে, উমাইয়া রে আমাকে আর কষ্ট দিও না, আমাকে আর জ্বালা দিও না রে, আমার পুরা শরীর জ্বালা যন্ত্রণা করে কান্দে কান্দে পিছু দিকে যেমনই দিয়েছে বেলাল কেঁদে যায় কেঁদে যায়। উমাইয়া আমি শুধু আমার নবীকে পাওয়ার জন্য এত কষ্ট করতেছি, আমি আমার হাবিবুল্লাহকে পাওয়ার জন্য এত কষ্ট করতেছি, ইসলামকে বাঁচাবার জন্য এত কষ্ট করতেছি, আমাকে আর আঘাত দিও না বাবারা রে। ও আমার মা বোনেরা শুনে যাও, রাত্রিবেলা রে মা, সেই নবী মুস্তাফার জন্য বেলাল যদি এত কষ্ট করতে পারে রে বাবা, নবী মুস্তাফাকে পাওয়ার জন্য বেলাল যদি নিজের জান দিতে হয়, আমরা সেই নবীর উম্মত হইয়া আমার নবীকে কেন ভালোবাসতে পারবো না? আমার নবী যা পথে বলেছে চলতে, সেই পথে আমরা চলতে পারি না। পারছি? পারি না। যুবক বেলালের চোখের পানি এত পড়ে যায়, ঝরঝর করে পড়ে যায় ব্রাদার, এত কানতে এত কানতে। হা হা পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, দুই পায়েতে চুমা খাবো, চরণ ধুলি মাখিব গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, দুই পায়েতে চুমা খাবো, চরণ ধুলি মাখিব গাই, পাইলে নিরালাই। নবীজি আপনাকে পাওয়ার জন্য আমি এরকম করতেছি। বেলাল রে তাহলে তুই সোজা হবি না, হবি না, হবি না, এত আঘাত দিলাম তুই সোজা হবি না, তাহলে শুনে নে বেলাল, মরুভূমিতে তোকে নিয়ে যাব রে, সেই মরুভূমির বালুতে তোকে ছেঁচড়াবো।
নারে তাকবীর, নারে রিসালাত। শহীদুর আব্বাসান আমার 500 টাকা দিয়েছে দান, যেই মনে উদ্দেশ্য দিয়েছে দান পূর্ণ করো পাক সুবহান। ও আশিক বেলাল রে, নবীর কলমা ছাড়বে না, তাহলে তোকে মরুভূমির বালুতে যদি ছেঁচড়ানো যায় তাহলে ছেড়ে দিবি। বাবারে, আরব দেশে যারা গিয়েছেন, মাদিনাতুল মুনাওয়ারা যারা গিয়েছেন তারাই বলতে পারবে রে বাবা, মক্কাতে শুধু বালু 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 বালু, হ্যাঁ কি না হুজুর? শুধুই বালু বালু রয়েছে রে বাবা। সেই বালিতে আপনি আমি যদি যুবক 2 মিনিট 10 মিনিট 5 মিনিট যদি খালি পায়ে হাঁটি রে বাবা, নিজের পায়ের চামড়াগুলো কালো কালো হয়ে যাবে, এত গরম বালু, এত তাপ, এত তাপ। ও বেলাল রে, এত কষ্ট দিলাম তুই ছাড়লি না কলমা, তাহলে তোর শরীরে তো এমনি ফোঁসা আছে রে, সেই ফোঁসাতে লবণ দিয়েছি রে বেলাল, তোর ফোঁসাগুলো থেকে রস চুইতেছে রে, তোর ফোঁসা থেকে কেমন কেমন রসগুলো চয়, আর সেই খালি শরীরে তোকে যদি মরুভূমি ছেঁচড়ানো যদি যায়, তোর ফোঁসাগুলো এমনি এমনি, তোর শরীরের মাংসগুলো এমনি এমনি বালুতে লেগে পুড়ে যাবে, এমনি এমনি খসে যাবে। যুবকেরা রে, বেলালকে নিয়ে যাওয়া হলো মরুভূমিতে রে মা। কোথায় নিয়ে যাওয়া হলো বলো না বাবা, আমার সঙ্গে কথা বলবেন তাহলে ভালো লাগবে। বেলালকে নিয়ে যাওয়া হলো দাদু মরুভূমিতে। বেলাল শরীরে কিছু পড়া নাই, খালি শরীরে আছে, শরীরে ফোঁসা ফোঁসা আছে কি নাই? আছে তো, ফোঁসা ফোঁসা আছে। বেলালকে বাবা উল্টো মনে শুইয়া দিল রে, উল্টো মনে শুইয়া দিয়ে বেলালের দুইটা হাতে রশি ভালো করে পেঁচিয়ে দিল রে বাবা। আর সেই রশিটাকে নিয়ে যে ঘোড়ার নেজে বেঁধে দিল। ও ঘোড়া, ও পাগলা ঘোড়া তুই চল, এত জোরে ঘোড়াকে আঘাত মেরেছে রে বাবা, ঘোড়া পাগলের মতো ছুটতেছে রে, ঘোড়া পাগলের মতো দৌড়িয়া দৌড়িয়া চলে যাই রে বেলাল। বেলালকে টানতে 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 ঘোড়া যেন নিয়ে চলে যাই রে যুবক। আচ্ছা বাবা বলো রে, তোমাকে আমাকে যদি বাবা হাতটা বেঁধে দেয় রে, আর বাইকের পিছন দিকে যদি রশিটা বেঁধে দেয়, বাইক সামনে সামনে চলতেছে রে বাবা, আর তোমাকে এই রাস্তাতে যদি ছেঁচড়ানো যায়, তোমার শরীরের চামড়া থাকবে কি থাকবে না? থাকবে। যে বলবা থাকবে তো কালকে একবার চেক করে দেখবে, থাকবে না, জীবনে থাকবে না রে বাবা। বেলালের মাংসগুলোতে এমনি সিঝে গেছে বাবা, গরম পানি চালিয়ে চালিয়ে সিঝে গেছে।
বেলালকে টানতে টানতে নিয়ে চলে যায়। ছোট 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 গিঠি পাকড়গুলো, ছোট ছোট গিঠিগুলো বাবা বেলালের শরীরে ফুটে যায়, ফুটে যায়, ফুটে যায়। বেলাল চিৎকার মেরে মেরে কান্দে। যেমনই বাবা গায়ে গুটিগুলো ঢুকে যায়, বেলাল চিৎকার মেরে মেরে কান্দে, উমাইয়া আমাকে কি এমন জ্বালা দিচ্ছিস রে, আমাকে কি এমন কষ্ট দিচ্ছিস রে, আমাকে এত জ্বালা দিয়েছিস, কিন্তু আমাকে দিয়ে তুই পারবি না। একটাই আমার কথা, আমি আমার দয়ার নবী ছাড়বো না। জোরে বলুন, আমি আমার দয়ার নবী ছাড়বো না। বেলালকে টানতে টানতে নিয়ে চলে যাই। সারাদিন মান বেলালকে বাবার সেই মরুভূমি বালুতে ঘুরাই ঘুরাই ঘুরাই, এত বালু গরম, বেলালের শরীরগুলো বাবা কেমন কেমন ফোঁসা ফোঁসা হয়ে যায়। বেলালকে সন্ধ্যাবেলা উঠানো হলো, ছোট ছোট পাথরগুলা বেলালের শরীরে ফুটে গেছে। বেলাল রে, তোর কি শরীরের দিকে দেখে ময়া হয় না? তোর কি নিজেকে দেখে ময়া হয় না? তোর কি বাপ মাকে দেখে ময়া হয় না রে বেলাল? তুই এত নবীর জন্য কলমা করতেছিস, নবীর জন্য এত তুই পাগল পাড়া হয়ে গেছিস। সেই সময় বেলাল বলেছিল, আমার নবী আমার জীবন, আমার নবী আমার অন্ধকার কবরের বাতি, আমার নবী আমার জীবনের সাথী। নবীর জন্য যদি মরতে হয় আমি বেলাল, আমি হাজার হাজার বার রাজি রয়েছি। জোরে বলুন, আমি হাজার হাজার বার রেডি রয়েছি। তাই জন্য কোন কবি কোন সাইড দুই ছন্দর মাধ্যমে বলেছিলেন, আল্লাহর নবী ও নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। মাসিদুর কন্ট্রাক্টর 1500 টাকা দিয়েছে ওনার আব্বার জন্য দোয়া করতে। নারে তাকবীর, নারে সালাত। মাসিদুর কন্ট্রাক্টর সাহেব 1500 টাকা দিয়েছে ওনার আব্বার জন্য দোয়া করতে। দোয়া করবো, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। সালাম দিয়েছে 500 টাকা, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বিরাদার মুসলমান, এ আমার বাবা রানী, আমার আল্লাহর নবী ও নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার জীবন সাথে, অন্ধকার কবরের বাতে। আমার মা খালারা যিনারা পিছনে বসছেন, পিছনে না বসে সামনে বসো। কি ব্যাপার কে পিছনে তোমরা কি কিছু পেবে নাকি শোনা টোনা?
সামনে খালি, সামনে বসো। আমার নিজের গ্রাম, ওই জন্য আমি হাসাতে পারছি না বাবা, নাহলে আজকে জীবনী শেষ করে এলাম লোক বেরাদার ই থেকে, এই রতুয়া থেকে। তো বেরাদার মুসলমান নিজের গ্রাম, ওই জন্য অত হাসাতে পারছি না, আর অত কানাতেও পারছি না। নাহলে লটিয়ে দেবো আমি কানি, আমার ইউটিউবে জীবনী শুনবেন, লটিয়ে দেবো আমি কানি। এই আমার মা বোনেরা, ও আমার পর্দা নেশি ভগ্নিপতিরা, খালারা, বেটিরা, মায়েরা, আমার একটু সামনে চলে আসেন আপনারা। কে দেখে আপনার মোজেসা, ওরে ভাগ্যপতি মা খাদিজা সোহপে দিল নিজের জীবন। ও দয়ার নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। বেলাল কি বলতেছে? আপনি নবী আমার জীবন সাথে, অন্ধকার কবরের বাতে, আপনি নবী আমার নির্দনিয়ার ধন। জোরে বলুন। আরো ভালো ভালো গজল রয়েছে আব্বার আরে বলবো, কিন্তু বেলালের কষ্টটা শুনে নাও, কান্নার ঘটনা। মা সামনে এসো না গে। আসবে আসবে, আস্তে আস্তে আসবে আসবে। এ আমার আব্বারা রে, এ আমার যুবকেরা রে, আমি তোমাদের মতনই আমি একটা যুবক তোমাদেরকে বলতেছি ভাই আমার, রাস্তাতে তোমরা দাঁড়িয়ে থেকো না, তোমরা চলে এসো মাহফিলে। ও আমার আব্বা শোনো।